হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে যে আমার কাছে এক ভাই জিজ্ঞেস করছিলেন কমেন্টে, ভাই কবুতরের ডিম জমতেছে না, এখন কি করার আছে? এখন অনেকেই আমরা আছি যারা কবুতর পালি, তাদের কবুতরের ডিম ঠিকই পারে কিন্তু সেই ডিমগুলা জমে না। এখন এই ডিম না জমার অনেক কয়টা কারণ থাকতে পারে। আমি যদি একটু আমার এই মাক্সি রেসারটা আপনাদের দেখাই, এই যে যে মাক্সি রেসারটা আছে, এই জোড়াটা কিন্তু এর সাথে মায়া, এর মায়াটা কিন্তু এই পাশে। এর মায়াটা কোথায়? এর মায়াটা একদম উপরে, উপরে মাঝখানেরটা, মাঝখানেরটা কিন্তু এর মায়া। এখন এই জোড়া কিন্তু আমার ডিম পারছিল, ডিমটা আমি এখানে রেখে দিচ্ছি। এই যে হচ্ছে গিয়ে এই জোড়ার ডিম, ডিমটা কিন্তু জমছিল না, ডিমটা ফেলে দিতে হবে। এদের ডিমটা কিন্তু জমছিল না, এখন সেই জন্য কিন্তু আমি এদের আলাদা করে রাখছি। এর কারণ এদের যে ডিমটা জমে নাই, এর কারণ হচ্ছে মদ্দা একটু অসুস্থ ছিল, মদ্দা মায়াকে বিট দেয় নাই, মায়া ডিমে চলে আসছে, মায়া কিন্তু ডিম পেরে দিছে, কিন্তু ওই ডিমের থেকে কিন্তু বাচ্চা আমি পাই নাই, কারণ ডিম জমেই নাই। এই জন্য কিন্তু আমি এদের আলাদা করে রাখছি যে এরা আগে একটু রেস্টে থাক, সুস্থ হোক, তারপর হচ্ছে এরা ডিম পারুক, সেই ডিমটা জমবে আশা করতেছি আমি। অনেকেই বলবেন যে ভাই আমি রেস্টে দিছি, রেস্টে দেওয়ার পরেও হচ্ছে কবুতর ডিম জমতেছে না। যদি না জমে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওষুধটা, এটার নাম হচ্ছে ই ক্যাপ চারশো। ই ক্যাপ দুইশোটা হচ্ছে সবুজ রঙের, আর ই ক্যাপ চারশোটা হচ্ছে আপনার একটু কমলা কালারের ওষুধটা। আপনারা মদ্দাকে একটা একটা করে খাওয়ায় দেন সাত দিন, প্রত্যেকদিন একটা একটা করে খাওয়ায় দেন। আশা করতেছি হয়তোবা মদ্দার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। আর মায়াকে বেশি দিন খাওয়ানো লাগে না, মায়াকে একদিন বা দুই দিন খাওয়ালেই হয়ে যায়। আমি যদি একটু পয়েন্ট বলি যে কতগুলো কারণ থাকতে পারে আমার জানা মতে, এক নাম্বার কারণ হচ্ছে যে যদি কবুতর মুসলেকা যেটা আমরা বলি বা অনেকে আমরা বলি বিট, বিট যদি না দেয় কবুতর যে ডিম পারবে সেই ডিমটা জমবে না। আর দ্বিতীয়ত মায়া বা মদ্দার কোনো সমস্যা থাকলে সেই ডিমটা জমবে না। তৃতীয়ত কারণ হচ্ছে যে মদ্দা যদি অক্ষম হয়ে যায় তাহলে কিন্তু সেই ডিমটা জমবে না। আর মায়া অক্ষম হলে মায়া ডিম পাড়াই বন্ধ করে দিবে, বাঞ্জা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আর ডিম পারবেই না মায়া। এর থেকে আর কোনো কারণ আছে কিনা আমি জানি না, আমার জানা নাই অন্তত। আর একটা কাজ করতে পারেন সহজ উপায়, যদি মায়া মদ্দা, আমি আগের থেকে আপনাদের ওষুধ খাওয়াতে বলবো না, আপনারা আগের থেকে কবুতরদের ওষুধ খাওয়াবেন না। আগে হচ্ছে কি কবুতরদের এক মাস এক মাস একটু, যেহেতু আমরা কবুতরটা পালি, আমরা শখে পালি, আমরা কিন্তু সবাই কবুতর শখে পালি, কেউ চিন্তা করি না যে কবুতর থেকে আমরা এক মানে এত এত টাকা ইনকাম করব বা আমরা এত পেলে রাতারাতি এই হয়ে যাব বা সেই হয়ে যাব। আমরা শখের জন্য কবুতরটা পালি। সেই ক্ষেত্রে আমি বলবো যে মায়া মদ্দাকে আপনারা যদি ডিম না জমে এক মাস রেস্টে দেন, এক মাস রেস্টে দেওয়ার পরে তারপর হচ্ছে ওদের ব্রিডিং এ নিয়ে আসেন। ব্রিডিং এ নিয়ে আসার পরে যদি দেখেন যে ডিম যদি না জমে তাহলে আপনারা ই ক্যাপটা খাওয়াতে পারেন। এছাড়া আমি বলবো যে ই ক্যাপ মানে ওষুধের দিকে না আসার জন্য আমি একটা জিনিসই বলি, সেটা হচ্ছে গিয়ে ওষুধটা যত সম্ভব অ্যাভয়েড করার জন্য। তো আশা করতেছি অনেকেই হয়তোবা বুঝতে পারতেছেন যে কবুতরের ডিম কেন জমে না, আর ডিম না জমলে কি করতে হবে সেটা তো বলেই দিলাম যে ই ক্যাপ যেই ওষুধটা আছে আপনারা চারশো ই ক্যাপ চারশো চারশো এমজি দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। ই ক্যাপ চারশো এমজিটা আপনারা খাওয়ালে হয়তো বা সমাধান পেতে পারেন। আমি এখনো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না আপনারা সমাধান পাবেন, কারণ আমি এখনো পর্যন্ত খাওয়াই নাই। আমি যতটুকু জানি সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতেছি যে আপনারা ই ক্যাপ চারশোটা খাওয়াতে পারেন। আশা করতেছি হয়তো বা কাজে দিতে পারে, দিবেই সেটা আমি বলতেছি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। হয়তোবা বুঝতে পারতেছেন যে কবুতরের ডিম না জমলে কি করণীয়। আবারও বলবো যে প্রথম করণীয়টা হচ্ছে যে কবুতরদের আপনি আলাদা করে দেন, আলাদা আলাদা থাকুক, ওরা আগে নিজের থেকে সুস্থ হোক, নিজের থেকে যদি কোনো ওদের ভিতরে সমস্যা থেকে থাকে সেগুলো রিকভার করুক, তারপর হচ্ছে ওরা ব্রিডিং এ আসুক। এতে এতে ভালোই হবে, আশা করতেছি খারাপ হবে না। আর তারপরেও যদি খারাপ হয় ওষুধ তো আছেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।